গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বৃষ্টির ওয়েদারে কালকে রাত্রে ঘুমটা দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ সব একটু ফুলে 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 গেছে। তো যাই হোক, চলো আজ তোমাদের আমাদের বাড়ির আগের দিকের ওয়েদারটা এবং পরিবেশটা দেখাই, কাল বৃষ্টিতে কীভাবে কীরকম অবস্থা চারিদিকে। চলো।
এই যে দেখো আমাদের বাইরে কীরকম কাদো হয়েছে, তো কাদোটা পেরিয়ে যাচ্ছি এখন রাস্তার দিকে।
জাস্ট একবার দেখো, এখনো বৃষ্টি থামেনি, চলছেই বৃষ্টি। তার মধ্যে একটু আমি তোমাদেরকে দেখানোর জন্য বেরোলাম ছাতা নিয়ে। জাস্ট কুয়াশার মতন পড়ছে। বুঝি নাও বন্ধুরা, এই যে আমাদের পুরো বাড়ির আগের দিকে একটা খাল ছিল, পুরো ডুবে গেছে। এখনো বৃষ্টি হচ্ছে, পুরো কুয়াশার মতন বৃষ্টি পড়ছে।
এই যে দেখো চারিদিকে কুয়াশার মতন বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, ছাতাটা ধরেই রাখতে পারছি না আমি।
এই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কিরকম বাতাস দিচ্ছে দেখেছো? এই যে আমার বাবা এখানে জাল বসিয়েছে মাছ ধরার জন্য। তো কালকে রাত্রে কিছু মাছ পড়েছিল। পুরো চারিদিকে জল জমে গেছে। এই যে খালটা, এই যে দেখো। চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক, নাহলে পুরো আমি ভিজে যাচ্ছি বৃষ্টিতে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে একটা ছাতা দেখা যাচ্ছে, ওখানেও কিছুজন জাল দিয়েছে, ওখানে মাছ ধরা হচ্ছে। তো এটা হচ্ছে আমার কাকিমার বাড়ি, আর এইটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনেই একদম রাস্তা দেখতে পাচ্ছ। আর এই যে সেই খালটা যেটা বলেছিলাম ভরে গেছে, ওটা বাড়ি থেকেই দেখা যায়। চলো, সারাদিন বৃষ্টিতে বাইরের অবস্থা খুবই খারাপ, একটু এদিক ওদিক হলেই ব্যাস। আমাদের ওখানে কাদের ওখানে এভাবে বৃষ্টি হচ্ছে, এভাবে জল জমা হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, পরে কথা হচ্ছে।